Hello guys, welcome to my another vlog. আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, কিন্তু ঠান্ডা পড়লে কী হবে, ঠান্ডার মধ্যেও আমাদের যেহেতু ক্লাস, তাই তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে চলে গেলাম ক্লাসের দিকে। আর আমি কিন্তু একাই ক্লাসে গেছিলাম আজকে। যাওয়ার পরে না আমরা অনেকক্ষণ ক্লাস করলাম এবং তারপরে আমাদের বললো যে একটা hairstyle করতে হবে। তো প্রথমত এই যে হেয়ার স্টাইলটা দেখছো, এটা কিন্তু অন্তরাদি করে দিয়েছে, আমার মাথায় প্র্যাকটিস করেছে। আর এদিকে কিন্তু বিউটি দি, সরস্বতী দি এবং সংযুক্তা, ওরা তিনজন মিলেও কিন্তু হেয়ার স্টাইলটা প্র্যাকটিস করছে, আলাদা কোনো hairstyle. তো প্রথমত এটা আমাকে করে দিল অন্তরাদি, আর পুরো ফুল কমপ্লিট হওয়ার পরে এটা, আর এদিকে জয় এসেছিলো এবং আমাদেরকে একটা মিনিমাম টাইম দেওয়া হয়েছিল যে এই টাইমের মধ্যেই কমপ্লিট করতে হবে, বাট আমরা না করে কমপ্লিট করতে পারিনি। আমার হেয়ারে করেছে, বাট অন্তরাদির হেয়ারে আমি করতে পারিনি, আর এদিকে বাকি সংযুক্তার হেয়ারেও হয়েছিল না। তো সেই জন্যই ও সবাইকে বললো যে একটু তাড়াতাড়ি বলেছিলাম, এত স্লো চললে কিন্তু হবে না। তারপরে আবার একজন আসলো যে রেজিস্ট্রেশন করবে, তো সেটা নিয়েই আমরা বসেছিলাম এবং আমি এদিকে পেন দিচ্ছিলাম আর অন্তরাদি কিন্তু আমার ভিডিও করে দিয়েছিল। তারপর আমাকে বললো যে তোমার হেয়ারটা দেখাও পেছনটা, আর সত্যি বলতে হেয়ারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা কত সুন্দর হেয়ারটা কমপ্লিট করেছে, জাস্ট বলার মতো না। তারপরে জয় বললো ওর হেয়ারটাতে পুরোটাই ক্রিম্পিং করে দেয়, আর আমার পুরো হেয়ারটা ক্রিম্পিং করার পরে কিন্তু একটা hairstyle দেখাচ্ছিলো, একটা না দুটো Advance hairstyle যেগুলো হয় সেগুলো দেখাচ্ছিলো। এবং আমি কিন্তু খুব টেনশনে ছিলাম, যেহেতু ব্যাক কম হচ্ছে, আর ব্যাক কম খুলতে খুবই প্রবলেম হয়, আর তার মধ্যে আবার ক্রিম্পিং। তো যাই হোক ওইদিকে করছিলো, আর আমি যেহেতু দেখতে পাচ্ছিলাম না তাই ভাবলাম যে একটু ভিডিওটা অন করে দেখার চেষ্টা করি, এবং সেভাবে একটুখানি দেখলাম। তারপরে আমার হেয়ারটা ফুল কমপ্লিট করেছিল এবং আমাদেরকে অ্যাডভান্স হেয়ার যেহেতু দেখাচ্ছিলো, দু সাইডে কিন্তু দুরকমভাবে দেখিয়েছে।
খেতে খেতে রাত মানে ভোরবেলা 4টার দিকে খেতে খেতে এবার মানে ওনার বউ,
প্রথমত এটা কিন্তু কমপ্লিট হওয়ার আগে, আর দেখো কত সুন্দর হেয়ারটা করছে, আমি তো জাস্ট দেখে বুঝতেই পারছি না যে এটা আমার হেয়ার তো। আর তার থেকে বড় কথা হেয়ার স্প্রে ইউজ করছিল, যেটা সবথেকে বেশি প্রবলেমেটিক।
না ওনার আবার দাঁত ব্যথা।
আমার হেয়ারে হেয়ার স্প্রে ইউজ করাতে না বেশি চুলটা আঠা আঠা হয়ে গেছিলো এবং খুলতেই চাইছিল না, কিন্তু hairstyle দেখাতে গেলে তো এটুকু করতেই হবে।
হ্যাঁ, তারপরে সেই মুড়ি খেতে খেতে লাস্টে উনি কি করেছে, ওনার বউ আবার হুট করে আওয়াজ পেয়েছে, মানে গাম।
আর আমার ফার্স্ট আমার হেয়ারে এটা কমপ্লিট করলো। তো যাই হোক এক এক করে হেয়ারগুলো কমপ্লিট করার চেষ্টা করছে।
আরে কে বলতো, ওই যে হরি আছে না, হরি, ওর কি যেন হয় না, তীরভঙ্গ, তীরভঙ্গ কাঞ্চননগরের
আর হেয়ারটা সত্যি বলতে ভালো হয়েছে, বাট আমার ওই যে হেয়ার স্প্রের প্রবলেম, তো আমাদেরকে এক এক করে দেখাচ্ছিলো, আর আমি না ভালো করে দেখতেই পাচ্ছিলাম না, সবাই কিন্তু ভালোই দেখতে পাচ্ছিলো। আর এদিকে আমার হেয়ারটা না যখন বাঁধা হলো পুরো ফুলে এত বড় হয়ে গেছিলো বলারই কথা না।
এরকম মুখটা এরকম কেন? দেখতে দাও, দেখতে দাও। হ্যাপি হও।
খুব মুড়ি খায় বেচারা।
যে হারে স্প্রে মারলো আমি তো ভাবতেছি গেল।
ওনার নাম হচ্ছে তীরভঙ্গ, ঠিক আছে? তো ওনাকে সবাই ভঙ্গ ভঙ্গ করে ডাকে।
আর সব প্রত্যেক বছর তো ভেঙে পড়েছিল পড়েই যায়। না,
আমার হেয়ারে দেখানোর পরে কিন্তু সরস্বতীদির হেয়ারেও একটুখানি ব্যাক কমিং করে দেখাচ্ছিলো। তো তারপরে আমাদের ক্লাস শেষ হয়ে গেলো এবং অন্তরাদি আমাদের জন্য নিয়ে এসেছিলো পিঠে। তো সবাই মিলে এখানে পিঠে খাচ্ছিলাম বসে বসে। আর সত্যি বলতে আমার হেয়ারটা দেখো ফুলে কী হয়েছে, যে হেয়ারটা পারছিলাম না, এত প্রবলেম হচ্ছিলো। তারপরে তো আমরা বেরিয়ে গেলাম ক্লাস থেকে, এবং ক্লাস থেকে বেরিয়ে যাওয়ার পরে আমাদের অনেক কিছু কেনার আছে, তো সেই নিয়ে আমরা বলছিলাম যে চলো তাহলে সেই জিনিসগুলো কিনবো। তো কিছুটা জিনিস আমি আর যেহেতু বিউটি দিয়ে আছি, তো ভাবলাম দুজন মিলে যেয়ে কিনি। আবার ভাবছি না থাক কিনবো কি না, তো সোজা চলে আসলাম পড়াতে। আর পড়াতে আসার পরে ওম বলছে, দিদি ভাই তোমার হেয়ারে আবার হেয়ার করা হয়েছিল নাকি, হেয়ারটা ফোলা ফোলা লাগছে। তো আমি বললাম হ্যাঁ আমার হেয়ারটা আবার করা ছিল। আর এইদিকে আমাকে খেতে দিয়েছিল একটুখানি কেক, তারপরে পড়ানো শুরু করলাম। আর এদিকে ওম পড়ছিল।
লেখো তো, পরে দেখা যাবে সেটা।
এদিকে ওমের যেহেতু ক্লাস টেস্ট ছিল তাই কিন্তু পড়ানোটা একটু বেশিই চাপের ছিল। ওকে একটুখানি লিখতে দিয়ে এদিকে কিন্তু আমি আনমন হয়ে বসেই ছিলাম, কারণ আমার আর কিছু করার ছিল না।
বলো, কিছু তো বলো।
কি বলবো, ঠিক আছে গাইজ, আমাদের পড়ানো হয়ে গেছে, ওমের পড়া হয়ে গেছে। আর কালকে ওমের কিন্তু এক্সাম আছে, ওয়ার্কশিট, তো বাংলাতে একটু বেশি কমজোর আছে আমাদের মহারাজ, তো বাংলাটা ওই জন্য বইগুলো বের করে দিলাম যে রুমে যেয়ে একটুখানি পড়ে নেবে, তাই তো?
হ্যাঁ,
ওকে বাই, সি you কালকে, টাটা।
by, কালকে।
আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।